এলাকাবাসী অনেক কষ্টে আছে, দীর্ঘদিন ধরে এই ড্রেনটা এরকমের পড়ে আছে। বৃষ্টি হলে পরে পানিতে তলায় যায়, কোমর সমান পানি হয়, এটা দেখার জন্য কেউ নাই। আমরা চাচ্ছি যে এলাকাবাসী এখানে এই জিনিসটা সংস্কার করে দেখ। আমরা হাঁটা মানুষ পড়ে যায়, মোটর সাইকেল পড়ে যায়, এই যে একটা মাইকও পড়ে গেছে, তিনজন চারজন মহিলা ছিল, আল্লাহ বাঁচাই দিয়েছে ওনাদেরকে, ওনারা বেঁচে গেছেন। এখন আমরা চাচ্ছি আমাদের এলাকার কমিশনার আছে সাজ্জাদ ভাই, ওনার মাধ্যমে, সিটি কর্পোরেশনের মাধ্যমে আমাদের বাবুল ভাই, রফিকুল ভাই আছে, সেলিম ভাই আছে, ওনাদের মাধ্যমে আমরা এই কাজটা সবার চাই। এলাকায় এখানে একটা স্কুল রয়েছে, আপনার এতিমরা পড়ে, এখানে পাশে একটা মাদ্রাসা রয়েছে, মাঠ আছে, খেলাধুলা করে ছেলেপেলেরা, হাঁটা মানুষ এখানে পড়ে যায়। তা আমরা চাচ্ছি যে এলাকাবাসী যাতে আর কোনো দুর্ঘটনার শিকার না হয়, এইটা কাজ করার জন্য আমি জোর আবদার জানাচ্ছি। আমরা চাই যে কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হোক। আজকে দেখেন এই যে বড় একটা গাড়ি পড়ে গেছে, বড় একটা দুর্ঘটনার ভিতরে আমরা পড়তে পারতাম। আমরা যারা আছি দীর্ঘদিন ধরে এই জায়গাটা এরকম পরিত্যক্তভাবে ছিল। আওয়ামী লীগ দীর্ঘ বছর পনেরো ষোলো বছর ওরা এগুলো করে গেছে, চালায় গেছে, এগুলোর জন্য কোনো লক্ষ্য খেয়াল করে নাই, কাজ করে নাই। এখন যারা আছে দেখেন, এখন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আছে, এখন কোনো রাজনীতি দল ক্ষমতায় নাই। এখন যারা আছেন তাদের মাধ্যমে কাজটা সংস্কার করার জোর দাব আবদার জানাচ্ছি।
এখন আমাদের এলাকার নিম্ন এলাকা, এখন আমাদের এলাকায় যদি এই রাস্তাঘাট ফুটপাত যদি অল্প বৃষ্টি হয় তাহলে ভরে সমান সমান হয়ে যায়। এখন রাস্তা কোনটা, ড্রেন কোনটা, ফুটপাত কোনটা বোঝা যায় না। এখন আমাদের কথা হচ্ছে আমরা কমপ্লেন করছি সিটি কর্পোরেশনের কাছে যে আপনারা এগুলো দেখেন, যেখানে অনবরত গাড়ি অ্যাক্সিডেন্ট বা রিক্সা অ্যাক্সিডেন্ট, বেবি ট্যাক্সি অ্যাক্সিডেন্ট হইতেই থাকে অনবরত। এখন আমাদের এলাকায় যদি ওই বেড়া দিয়ে যে যদি রড দিয়ে যদি ওয়াল করে পাঁচ ইঞ্চি ওয়াল করে যদি দেওয়া যায় তাহলে আমার মনে হয় ভালো হয়। এটা সিটি কর্পোরেশন আমাদের বলার দায়িত্ব বলছি এবং তারা করবে বলছে। প্রতিনিয়ত দেখা যায় যে প্রায় সময় দেখা যায় যে গাড়ি পরে উল্টে থাকে, গাড়ি চিট হয়ে থাকে, হ্যাঁ মানে ড্রেন তো বোঝা যায় না, এই কারণে অ্যাক্সিডেন্টগুলো বেশি ঘটে। যদি এখানে যদি ব্যারিকেড থাকতো তাহলে মনে হয় আর এই দুর্ঘটনাগুলো ঘটতো না। আমাদের এলাকায় যেমন আমাদের স্বৈরাচার সরকার সরকার চলে গেছে, হ্যাঁ এখন আমরা আমরা এখন আছি, এখন কোনো রাজনীতি বলতে নাই, আমরা যেখানে আছি আমরা সিটি কর্পোরেশনে বলে আমরা এই ওয়াল দেওয়ার ব্যবস্থা করতেছি। এই ওয়ালটা হলে মনে হয় এই দুর্ঘটনাগুলো খুব কম ঘটবে, আমাদের আশাবাদী। এখানে অনেক অনেক ছেলেপেলে আছে, নিম্নস্থ ছেলেপেলা যারা বস্তিতে থাকে, হ্যাঁ তারা নেশাগ্রস্ত অবস্থা থাকে, নেশার টাকা পয়সা কম থাকে, এই জন্য রাতেরবেলা ছিনতাই টিনতাই হয়, ওরাই নেশা পানি করে। ওদেরকে আমরা বললে হ্যাঁ ওরা সরে যায়, কিন্তু আমরা যখন থাকবো না তখন কিন্তু এটা ছিনতাই অনবরত হইতে থাকে। আমাদের চোখের সামনে হয় না, কিন্তু আমরা শুনি যে হয় না। এরকম প্রায় সময় লাশ পাওয়া যায় না, সময় মতো এখানে মারামারি হয়, কাটাকাটি হয়, লাশও পাওয়া যায় মাঝে মধ্যে। হ্যাঁ, এটা প্রশাসনের দুর্বলতার কারণে এটা হয়। প্রশাসনে বললে প্রশাসন এই যে যেমন নেশাখোরকে নেয় না, নেশাখোর নিয়ে গেলে মামলা করলে নেশা নেশাখোরদের ধরে না, এই জন্যে এই দুর্ঘটনাগুলো ঘটতে থাকে অনবরত। হ্যাঁ করছি, ওরা নেয় না, ওরা নিতে চায় না, রাস্তায় নিয়ে গিয়ে কিছু পাঁচশো হাজার খায়া ছেড়ে দেয়। এরা যদি এদেরকে যদি বলি যে এরা ছিনতাই করছে, তারপরে গুরুত্ব নেয় না যে এদেরকে নিয়ে করবে নেশাখোর। হ্যাঁ, এদেরকে রাস্তায় নিয়ে গিয়ে বাপ মার কাছ থেকে ওই টাকা আদায় করে এদের ছেড়ে দেয়। এরকম অনেকেই আহত হয়। আমরা যখন দৌড়াই ধরার জন্য, তারা ছুরি টুরি হাতে থাকে, হ্যাঁ ছুরি ফিক্কা মারে, তারপরে দাও দিয়ে কোপ দেয়, হ্যাঁ এরকম আহত অনবরত হয়। তারপর আমরা ছাড়ি না, এটা বাধা দেয় আর কি, যেখানে কোনো ছিনতাই হবে না, কোনো গুন্ডামি হবে না, কোনো নেশাখোর থাকতে পারবে না, এরকম আমরা অনবরত কেয়ারটেকার দিই, কিন্তু এটা ওরা মানে না। তারপরেও আমরা অনেক অনেক সাহস নিয়ে আমরা আগাই আর কি। আমরা আগামীতে যদি আল্লাহ পাক যদি দল ক্ষমতা আসে, আমরা অনেক কিছু অনেক কিছুই করব এবং আমাদের হাতে ক্ষমতা থাকবে, আমরা যাকে যা বলবো, যেখানে যেটা বলবো ওখানে ওরা শুনবে এবং কাজ করে কাজ করতে বাধ্য থাকবে।
এখানে আমাদের এই সমস্যাটা দীর্ঘদিনের। এখানে বৃষ্টি হইলেই প্রায় এক কোমর পর্যন্ত পানি উঠে আসে। এখানে ওই কালশি রোডে অনেক গাড়ি যাতায়াত করে, তো ওখানে ওই রোডেও পানি জমে যায়। যখন পানি বেশি হয়ে যায় তখন গাড়িগুলো, বেশিরভাগ গাড়িগুলো এদিক দিয়ে পাস হয়। তো এদিক দিয়ে পাস হওয়ার ক্ষেত্রে অনেক সময় এদিক দিয়ে তো কোনো রেলিং নাই, কোনো ইয়ে নাই, মানে ড্রেন এবং রাস্তা সমান হয়ে যায়। তো ড্রাইভাররা, অনেক নতুন ড্রাইভাররা ঢুকে বুঝতে পারে না, তারা অলরেডি এই দিয়ে এদিকে ঢুকে দেয়, পড়ে যায়। এই একাধিক গাড়ি পড়ছে এখানে, প্রায় প্রায় আট দশটা গাড়ি এরকম পড়ছে বিগত দুই দেড় দুই বছরে। হ্যাঁ, মোটর সাইকেল পড়ে। তারপর এখানে একটা স্কুল আছে, ছেলেরা খেলাধুলা করে, ছেলে বাচ্চা ছেলেরা, ওদের বল টল পরে, ওরাও অনেক সময় বল ধরতে যায়, পড়ে যায়, বিভিন্ন সময় এরকম ইয়া হয়। তো এইটা যদি কর্তৃপক্ষের নজরে আসে, এটা যদি একটা ভালোভাবে একটু বাদ দেওয়ার চেষ্টা করে বা ওয়াল টেনে দেয়, তাইলে জনগণের সুবিধা হবে, বাচ্চা কাচ্চা খেলে তাদেরও সুবিধা হবে, সবার জন্য উপকার হবে।